যে হিজড়ার যে বিষয়টা, সাংবাদিক আসলে মূল কাহিনী হলো হিজড়ার বিষয়, তারা এই বিষয় নিয়ে কিন্তু আসছিল, কিন্তু না স্বাস্থ্য কথাগুলি বলি জির কুচ দেখিয়ে সাপ বাইর করছে, বিষয়টা কিন্তু এরকমই হচ্ছে। আমিনুল নামে কিছু কমপ্লেন আছে, সাংবাদিক আসছিল, তারপর সাংবাদিক তো আমিনুলের বাড়ি চিনে না, পরে জিজ্ঞাসা অনেক লোকের কাছে বলি আমিনুলের বাড়ি কোনটা, কইছে ইয়ে হাই স্কুলের পিছন দিল আমিনুলের বাড়ি। তারপর এর মধ্যে রিপনের আম্মা, রিপন ভিডিওর যে আম্মা আছে হেলা সামনে পড়ছে। তো বিষয়টা হচ্ছে কয় সাংবাদিক আইলে কয় আমি তো রিপন ভিডিওর আম্মা। কইছে ও আপনি কি রিপন ভিডিওর আম্মা? কইছে হ্যাঁ আমি রিপন ভিডিওর আম্মা। তাহলে আপনার এই রিপনের আমিনুলের বাড়ি কোনটা? কইছে এইটা। কয় চলেন তো একটু যাই। পরে মহিলা নিয়ে গেছে, রিপন ভিডিওর আম্মারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমিনুলের বাড়ি থেকে কী তথ্য নিছে, সে আমিনুল হলো সে পুরুষও না সে মহিলাও না, এই কারণে কিন্তু সাংবাদিক এই জায়গায় কিন্তু আসা। তারপরে আসলো রিপনের যে আম্মা আছে, কারণ রিপনের অনেক ফ্রেন্ডগুলো আছে, কেউ আসলে রিপনে আমার 500-1000 টাকা দেয়, তো এতে মনে হচ্ছে তারা যখন অনেক বড় লোক, ঠিক আছে, তাদের যদি আমরা কিছু টাকা পয়সা দুই দেয়। পরে উনি জিজ্ঞাসা বলি আপনার রিপন ভিডিওর যে আপনার আম্মা, ঠিক আছে, সে কীরকম, আপনার চলেন আপনার বাড়িতে যাই। কয় না বাবা আমি থাকি বাঙ্গা বাড়িতে। তো রিপন হ্যাঁ আলাদা বিল্ডিং ঘর দর বানতেছে। তো রিপন মূলত কাহিনী হলো রিপন ছোটোকাল থেকে অনেক কষ্ট করছে, তার মাও দেখে নাই, তার বাবাও দেখে নাই। তারপর রিপন যতটুকু তার দেখা দরকার মাসে মাস যে যেরকম পারে 400-500 হাজার টাকা কিংবা 4,000 5,000 টাকা প্রত্যেক মাসে মাসে দিতেছে। তারপর তার মা অস্বীকার যায়, বলি রিপন আমার টাকা দেয় নাই। কারণ দেয় নাই বলছে সাংবাদিকের কাছে এটাই বলি যদি হয়তো 5-10 হাজার টাকা পায়, তার মা চোখের জল ফাইলে এইরকম ভাষণ দিয়েছে সাংবাদিকের কাছে। কিন্তু তার মার এটা করার কিন্তু যুক্তি হলো না, কারণ সবাই তো রিপন তো একটা বাইরের লোক, ঠিক আছে, এতে মানুষের জনগণ মনে মনে বুঝবে কি বলি সে আসলে রিপন অনেক খারাপ লোক, এটা তো জনগণের কাছে প্রচার হয়ে যাবো গা। তখন এই টাকার লোভ দেখে আর রিপনের তো লাইফ নষ্ট করে দিয়েছে তার মা। এই আমি অতটুকু জানি, তার চেয়ে বেশি কিছু জানি না। আর এমনিতে রিপন আমরা সমাজে চলাফেরা করে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে অনেক জায়গায় বিভিন্ন রাষ্ট্রে যাইতাছে আইতাছে, কিন্তু সে যে মিস্ত্রির যে একটা পোশাক, তার দেশে আসলে সে এটাই মিস্ত্রি পোশাকই রাখে, আর যে যার সাথে যে আচার ব্যবহার করন এরকমই। আর যে রিপন যেটা থেকে বাইরে লইছে এই মুহূর্তে সে বাইরে টাকা দুজি ইনকাম যে ওহন পর্যন্ত তার বাড়িতে পাঁচতলা তার বিল্ডিং থাকতো, আর ওখানেও সে মাসে বাড়িতে থাকিয়ে বাড়িতে থাকিয়ে হারে তারপর সাধারণ একটা ঘর লইছে। এই ঘর লোয়াতে ওহন তার জীবনটা ওহন তছনছ হয়ে যাচ্ছে। থাকলেও মাঝখানে একবার অনেক আগে একটা গন্ডগোল হয়েছিল, কিন্তু গন্ডগোলটা কইতাছে তুই এমন ভাবে হয়েছে তার স্বাভাবিক, এটা স্বামী স্ত্রী ঝগড়া ঝগড়া দিয়ে রাখো, আমি যে আমাদের সন্তানাদি আছে, কোনো বউ আছে, এটা আমি দেশে প্রচার করছি, সে আগে থেকে কাজই করে। কারণ বিষয়টা হচ্ছে রিপন তো এই ফেসবুক আইডি বিষয়ে সে কিন্তু তার কিন্তু লেখাপড়া মানুষের সাথে গেলে মূর্খ মানুষের জন্ম সমতুল্য, ঠিক আছে। রিপন থেকে সেটা বাইরে লইছে, মানুষের অনেক লোকের ঠকাইছে, তারে অনেক পরিশ্রম করা ভিডিও টিডিও করা মানুষে সুখী হয়েছে, কিন্তু সে ওখন সে ওহন পর্যন্ত সে নিচেই আছে, কিন্তু সে আর ওহন পর্যন্ত তার ভবিষ্যতে কি করবো না করবো, ঠিক আছে, ওহন সে পর্যায়ে ওহন পর্যন্ত সে উঠতে পারে নাই। তো মনে হয় তো সবকিছু তার তো ধ্বংস হয়েছে তার মায়, এই চোখের জল ফালায় হাইরে, ঠিক আছে, একবারে নিচে মনে হচ্ছে তাই 500 হাজার টিয়া দিব কিংবা ইয়ে 2000 টিয়া দিয়ে দিব, এটি তারা সংসারে আট বাজার কিনে এনে খাইব। কিন্তু মূল তারাদেরকে তো না, এটা হলো রিপনের হইলো ভাইগের মানুষের তো ভুল যে এটা প্রচার যেটা হয়ে যায়, ঠিক আছে, একমাত্র তো হইলো সাংবাদিকে কি করে না করে তাইলো তারা হইলো আমরা যদি সকলে দশজন যদি আমরা যদি সত্য কথা বলি, মেন হইলো মানুষের যে জনগণ যে ট্রিটমেন্ট যা আছে যা সত্যি করে যারা দিব এটা হইলো বলি নাই।
যারা ভুল বলতেছে তাদের কি বলার আছে?
হয়তো এরকম ধরনের রিপনের মায় উপস্থাপনা মনে মনে ভাবছে হয়তো আমি টাকা পাবো বুধ এই কথাটি বললে, ঠিক আছে, মানে সেইরকম সাংবাদিক বলে নাই বলি আমি আপনারা 500 2000 টাকা 3000 টাকা দাম নেই, এই কথাটি বলেন, কিন্তু এই কথাটা বলে নাই। কিন্তু রিপনের মা মনে ভাবছে আমি যদি কথাটা বলি তাহলে হয়তো আমি 3-4 হাজার টাকা পাবো। ভালো, সে 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে কিন্তু এক ওয়াক্ত সে নামাজ কিন্তু কুদ্দে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে অনেক ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ। মানে দুঃখী আছে, দুঃখীও দিয়ে আইতাছে কিংবা তার চোখের সামনে পড়ছে 500 হাজার টাকা হেল্প করতে আছে, কিন্তু মানুষের দিকে সে আগ্রহ বেশি, তার নিজের কি ভবিষ্যৎ কি হবে না হবে সেই এই দিকে খেয়াল নাই।